ভাই আজকে মাত্র পাঁচ হাজার টাকা স্মার্টফোন ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় স্মার্টফোন ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা স্মার্টফোন ভাই, মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই, অবশ্যই ভাই, উড়া দুরা চলবো ভাই, চালায় আবার আমার কাছে আইবেন ভাই।
চলবো ভাই?
Six plus, iPhone six S plus, এটা হচ্ছে চৌষট্টি GB, sixty four G B.
iPhone six S plus কত জিবি এগুলা? Sixty four G B. কত পাচ্ছি?
এটার প্রাইস তো ভাই কড়া একটা প্রাইস দেবো। ওয়াই পনেরো এস ভাই কত দিবেন কোন?
হ্যাঁ কত দিব? আমি দিব প্রাইস।
আচ্ছা ও আমি তো দিব না ভাই, আমি দিতেছি না, থাক আমি দিয়া দিতেছি, আমি দিয়ে দিতেছি, তারপর আপনার ভালো না লাগলে বলবেন, আমি কমাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আমি দিয়ে দিই নাহলে একটা প্রাইস। আচ্ছা
Realme eight pro, Realme eight pro সেই একটা ফোন ভাই, অনেক সেই চলছে ভাই, সেই চলছে গেমিং ফোন ভাই।
Realme eight Pro কত জিবি এগুলা?
Oppo F twenty one pro, F twenty one pro super AMOLED display, in display fingerprint.
Oppo F twenty one Pro, okay, super AMOLED display, in display finger. কত পাচ্ছি ভাইয়া?
Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালার আছে, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
Vivo Y eleven কত জিবি এগুলা? সবগুলো কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন এক একটা মডেলে কত পিস করে কোয়ান্টিটি। ভিভো পেয়ে যাবেন, রেডমি পেয়ে যাবেন, স্যামসাং পেয়ে যাবেন, এখানে কিন্তু ওয়ানপ্লাস সহ আইফোন একেবারে হিউজ কালেকশন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নাম্বার শপিং সেন্টারের অত্যন্ত একটি trusted shop big rock gadgets. আর বিগ রক গ্যাজেটস থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পরে কিন্তু দেখা।
হ্যাঁ ভাই, অনেকদিন পর আসলাম।
আচ্ছা ভাইয়া, এই সেক্ষেত্রে কিন্তু একটা ভালো একটা প্রাইস পাবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অনেকদিন পরে আসলাম, নতুন বছরের নতুন অফার নিয়ে আসলাম, নতুন কালেকশন নিয়ে আসলাম।
আচ্ছা শুরুতে আপনার সব লোকেশন বলে দেন।
শুরুতে সব লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার ছয়শো তেতাল্লিশ, বিগ রক গ্যাজেটস দোকান নাম নাম।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা তো ফার্স্ট অফ অল ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্ট অফ অল ভিউয়ার্সদের দেখাবো হচ্ছে Vivo Y eighty five, Vivo Y eighty five, Vivo Y eighty five এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা, বক্স চার্জার সহ।
Vivo Y eighty five. আচ্ছা কত জিবি এগুলা? কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার টাকা বক্সের সহ।
এটা হচ্ছে আজকে সর্বনিম্ন ফোন, মানে আমার কাছে আজকে এমন এক কালেকশন আছে আমার কাছে, মানে তেমন কম দামি ফোন নিয়ে আসি নাই যেগুলা চালাইতে পারবো না কাস্টমার, এগুলা কাস্টমার চালাইতে পারবো, সুন্দরভাবে চালাইতে পারবো, এগুলাতে কোনো ঝামেলা হইব না, যার কারণে একটু প্রাইসটা আর কি বেশি থেকে শুরু করলাম।
আচ্ছা দারুন প্রাইস। হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা তারপর
তারপর শুরু করবো হচ্ছে Oppo, Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, বক্স চার্জার সবকিছু সহ।
Oppo A three S কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাই আজকে? পাঁচ হাজার দুইশো টাকা, ফুল বক্স চার্জ সবকিছু সহ। আচ্ছা দেখতে পাচ্ছেন পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ নিতে পারেন।
A five S, Oppo A five S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ।
Oppo A five S কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম বক্স চার্জ সহ। কত দিচ্ছেন ভাইয়া?
এটা তো ভাই দারুণ অফার আছে ভাই, এটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
কত? কি বলেন দো, আপনার মাথা নষ্ট হয়েছে।
না ভাই, পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো আসলেই,
এই ফাইভ এস মাত্র পাঁচ হাজার তিনশো আসলেই? ওকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মনে হয় না যে আর কোথাও পাবেন, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা A five S.
তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালার আছে, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গারও আছে।
Vivo Y eleven, কত জিবি এগুলা? সবগুলো কালার আছে। হুম হুম কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস পাবেন মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাই, কেউ দিতে পারবো না, এত ডিসকাউন্ট ভাই, এত ডিসকাউন্ট।
কত কত? দো ভাই মজা করতেছেন, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এত ডিসকাউন্ট। আচ্ছা তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখবেন হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস, ভিভো ওয়াই সতেরো এস, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন আছে, ছয় জিবি একশো আঠাইশো আছে, দুটোটাই দেওয়া যাবে।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা কত জিবি এগুলা? আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা কত পাচ্ছি?
এটার প্রাইস তো ভাই দারুণ প্রাইস ভাই, এইগুলা মনে করেন যে আজকে দামি ফোন নিয়েছি কিন্তু হচ্ছে প্রাইস দিতেছে উড়া ধরা প্রাইস ভাই।
কত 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 শুনি?
এটা প্রাইস দিব মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই, মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই।
ছয় হাজার তিনশো টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চল চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
রিপ্লেসমেন্ট হচ্ছে আপনার হচ্ছে তিন দিনের রিপ্লেসমেন্ট দিয়ে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, যেহেতু নতুন বছর দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট।
দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে ডিরেক্ট চেঞ্জ।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম ভিভো ওয়াই উনিশ, কত জিবি এগুলা? কত পাচ্ছি ভাই আজকে?
এটা প্রাইস দিব ভাই, কড়া প্রাইস দিব ভাই, মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম কত করা দেন, একেবারে করা প্রাইস। কত টাকায়? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আসলেই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা দারুণ প্রাইস। তারপর
তারপর দেখা হচ্ছে Oppo, Oppo F eleven, Oppo F eleven, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ।
Oppo F eleven, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ। কত পাচ্ছি ভাই আজকে?
এটা প্রাইস দেবো ভাই আজকে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
কত টাকায়? দো ভাই, এই প্রাইস কি দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, সম্ভব করে দিলাম আপনাদেরকে।
আচ্ছা আজকে কিন্তু অসম্ভব কি সম্ভব করাই আমাদের আহাদ ভাইয়ের কাজ।
এটা হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one, box charger সহ, সবকিছু সহ।
Oppo A thirty one box charger সহ কত পাচ্ছি আজকে?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে দারুণ প্রাইস। তারপর ভাইয়া
তারপর দেখাবো Oppo R R fifteen X, X আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint.
R fifteen X। আচ্ছা কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা প্রাইস দিব মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, in display fingerprint.
কত টাকায়? মাত্র আট হাজার টাকায় সুপার আমোলেড ডিসপ্লে, তো আবার in display fingerprint.
আপনার ব্লগস এর নাম বললে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আপনার চ্যানেলের নাম বললে আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
দারুণ। আচ্ছা অবশ্যই চ্যানেল নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু আরো দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপর শুরু করতেছি হচ্ছে স্যামসাং এর Samsung S twenty two, S twenty two Samsung, ধামাকা অফার দিব ভাই, ধামাকা অফার দিব।
আচ্ছা কি মডেল এটা? S twenty two, একদম ফ্রেশ কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্ট। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ ভাই, ইউএসএ ভেরিয়েন্ট। এটা ভাই কড়া একটা প্রাইস দিব ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
শুনি কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভালো প্রাইস কিন্তু, চাইলে কিন্তু নিতে পারেন।
অনেক ভালো প্রাইস দিয়েছে ভাই। হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট, একদম Fresh condition.
ইউএসএ ভেরিয়েন্ট, একদম fresh condition, look like new. তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে Pixel seven, Google Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, এটা আট জিবি একশো আঠাশ জিবি।
Google Pixel seven কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি।
ক্যামেরা ভাই জোস ক্যামেরা ভাই।
কত পাচ্ছি আজকে? আচ্ছা,
এটার ভাই ধামাকা একটা প্রাইস দেবো আজকে ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, কেউ পারবো না ভাই।
কত শুনি? বত্রিশ হাজার টাকা। কেউ পারবে না এই রেট দিতে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবেন হচ্ছে six S plus, iPhone six S plus, এটা হচ্ছে চৌষট্টি GB, sixty four G B.
iPhone six S plus কত জিবি এগুলা? Sixty four G B. কত পাচ্ছি
এটার প্রাইস তো ভাই কড়া একটা প্রাইস দেবো, এটার প্রাইস হবে মাত্র দশ হাজার দুইশো টাকা, মাত্র দশ হাজার দুইশো টাকা, Six S plus.
শুনি না, কত? দশ হাজার দুইশো টাকা। সিক্স প্লাস এর দামে six S plus. আচ্ছা, তারপর
তারপর হচ্ছে iPhone twelve, iPhone twelve iPhone twelve এর প্রাইস দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ, একদম ফ্রেশ কন্ডিশন।
iPhone twelve. okay, কত পাচ্ছি আজকে? আটত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর ভাই কোনটা দেখবো?
ইলেভেনের প্রাইসে আইফোন টুয়েলভ।
আচ্ছা, তারপর iPhone thirteen কত জিবি এগুলো?
তারপর হচ্ছে thirteen, iPhone thirteen, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
একশো আঠাশ জিবি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস দিব মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, ওয়াটারপ্রুফ সহ।
তিপ্পান্ন হাজার টাকা, ওয়াটারপ্রুফ সহ। তারপর
তারপর হচ্ছে সনি, সনির অনেকগুলো কালেকশন আছে। সনি ওটা হচ্ছে ten mark two, Xperia ten mark two, ten mark two এটা হচ্ছে চৌষট্টি জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি।
Xperia ten mark two কত জিবি এগুলো? সিক্সটি ফোর জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় দিব।
তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে ten mark four, Xperia ten mark four, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
Xperia ten mark four কত পাচ্ছি ভাই আজকে? ষোলো হাজার পাঁচশো টাকা,
আপনার ব্লগসের নাম বললে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে Xperia five, Xperia five, শুধু ফাইভ, শুধু ফাইভ, এটা চৌষট্টি GB, sixty four GB.
Xperia five mark three. আচ্ছা ফাইভ। আচ্ছা ওকে, কত জিবি এগুলো? Sixty four G B. কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দিব ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Xperia five mark three, five mark three, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ আছে ভাই, একদম ওয়াটারপ্রুফ সহ, চেক করে দেবো, ভিজিয়ে দেবো, পানিতে চুবাইয়ে দিব।
Xperia five mark three. Okay, কত জিবি এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি, একদম ওয়াটারপ্রুফ সহ, চেক করে দিবেন। আচ্ছা ওকে, কত পাচ্ছি ভাই?
এটা প্রাইস দেবো মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা রিয়েলমি, রিয়েলমিতে যাই।
হুম হুম
রিয়েলমি অনেকগুলো কালেকশন আছে, রিয়েলমি থেকে শুরু করি। রিয়েলমি, এটা হচ্ছে Realme nine, Realme nine five G, এটা হচ্ছে speed edition, হ্যাঁ স্পেশাল এডিশন, হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
Realme nine. Okay, speed edition, special edition যেটাকে বলে। কত পাচ্ছি আজকে? ষোলো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর জিটি মাস্টার দিয়ে শুরু করবো, আট জিবি একশো আঠাশ G B, Realme G T master super হ্যাঁ in display finger, রিয়েলমি G T master দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Realme G T master, super AMOLED display, in display finger. কত পাচ্ছি ভাইয়া? আঠারো হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখাবো হচ্ছে Realme nine, Realme nine in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
Realme nine, কত জিবি এগুলো? কত পাচ্ছি? ষোলো হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপর ভাইয়া
রিয়েলমি নাইন, এটা হচ্ছে Realme nine pro, Realme nine pro এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ।
Realme nine pro, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা আবার side mounted finger, Realme nine pro five G, nine pro five G.
হুম হুম nine pro five G. কত পাচ্ছি ভাই আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ক্যামেরা কিন্তু অনেক সুন্দর।
আপনার ব্লগসের নাম বলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখবেন হচ্ছে Realme eight pro, Realme eight pro সেই একটা ফোন ভাই, অনেক সেই চলছে ভাই, সেই চলছে গেমিং ফোন ভাই।
Realme eight pro, কত জিবি এগুলা? স্ন্যাপড্রাগন সাতশো তিরিশ নাকি?
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অনেক সুন্দর ক্যামেরা ভাই, অনেক সুন্দর ক্যামেরা।
হ্যাঁ, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সবকিছু সহ একদম ফ্রেশ কন্ডিশন।
বক্স চার্জার সবকিছু আছে কিন্তু ভাই, বক্স চার্জার সবকিছু সহ ভাই, যেগুলা দেখাইছি রিয়েলমি সব হচ্ছে বক্স চার্জার সবকিছু সহ।
হুম হুম কত পাচ্ছি ভাই আজকে?
এটা প্রাইস দিব মাত্র ভাই, এটা দারুণ একটা অফার দিয়ে দিব, কেউ দিতে পারবো না ভাই।
কত কত শুনি, আসলে শুনেন আগে বলেন প্রাইস।
হ্যাঁ ভাই, এটার প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, বক্স চার্জার সহ, সবগুলোর সাথে বক্স চার্জার আছে রিয়েলমি যতগুলো দেখাবো সব।
ষোলো হাজার টাকা তোমার বক্স সহ। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে Realme eight, Realme eight এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি,
Realme eight, কত জিবি এগুলা? আট জিবি একশো আঠাশ জিবি। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লুক লাইক নিউ কন্ডিশনে আছে।
একদম নিউ কন্ডিশন ভাই, বক্স চার্জার সহ ভাই।
কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই, কেউ দিতে পারবো না ভাই রিয়েলমি এইট ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা রিয়েলমি এইট, ক্যামেরা কোয়ালিটি একবার মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার ব্লগস এর নাম বলে আরো দুশো টাকা ডিসকাউন্ট, আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আরো দুশো টাকা ডিসকাউন্ট। অবশ্যই চ্যানেলের নাম বলবেন। চোদ্দ হাজার আটশো টাকা। আচ্ছা, তারপর Realme C sixty seven.
Realme C sixty seven, C sixty seven
Okay, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন।
একদম নতুন কন্ডিশন, আর বের হইছি নতুন ভাই, দুই হাজার চোদ্দ সালে, চব্বিশ সালের ফোন।
আচ্ছা, হুম হুম কত পাচ্ছি?
এটা বক্স চার্জার সবকিছু পাবেন, একদম লুক লাইক নিউ।
কত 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 কত?
এটার প্রাইস দিব মাত্র মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, লুক লাইক নিউ ডিভাইস।
হ্যাঁ, আপনার ব্লগস এর নাম বললে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, যেহেতু নতুন বছর নতুন একটা অফার দিয়ে দিলাম, সবকিছু ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। হুম হুম নতুন বছরে সবকিছুতে ডিসকাউন্ট। তারপর কি?
তারপর দেখা হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি, হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো, একদম সে একটা প্রাইস দিয়ে দিচ্ছি।
গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স। আচ্ছা, কত পাচ্ছি আজকে? কত? বারো হাজার পাঁচশো। ভালো প্রাইস। আচ্ছা, সেই প্রাইস দেখতেই পাচ্ছেন একদম look like new condition.
Narzo fifty A prime, fifty A prime, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
Narzo fifty A prime, কত জিবি এগুলা? কত পাচ্ছি ভাইয়া?
এটা এর সাথে কিন্তু বক্স চার্জার সবকিছু পাইতেছে। হ্যাঁ, এটার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
কত কত? বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Real Narzo thirty A, thirty A, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
Realme Narzo thirty A, কত জিবি এগুলা? কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দিব মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো C fifty C twenty five S, C twenty five S, এটা চার একশো আঠাশ, চার জিবি একশো আঠাশ জিবি।
Realme C twenty five S, কত জিবি এগুলা? চার জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দিয়ে দিব ভাই মাত্র আট হাজার টাকা দিয়ে দিব, মাত্র আট হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ কিন্তু ভাই।
আট হাজার টাকা। আচ্ছা, মাথা নষ্ট প্রাইস, বক্স সহ।
এখানে যতগুলা দেখাইছি রিয়েলমির সবগুলার বক্স চার্জার আছে, সবগুলা বক্স চার্জার আছে।
হুম হুম আচ্ছা, তারপর
তারপর দেখাবো Oppo, Oppo এফ উনিশ প্রো, এফ Oppo F উনিশ প্রো অনেক চাহিদাপূর্ণ একটা ফোন, অনেক স্লিম ফোন, একদম স্লিম ফোন, দেখছেন ভাই, একদম স্লিম হ্যান্ডি একটা ফোন।
hmm hmm Oppo F উনিশ প্রো। আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
আপনার ব্লগস এর নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A আটান্ন, এ আটান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ।
Oppo A আটান্ন। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই নতুন ফোন, দুই হাজার চব্বিশ সালের ফোন, আবার মনে করেন যে আমরা অফার দিতেছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সবকিছু আছে, বক্স চার্জার সবকিছু আছে।
আচ্ছা, ওকে, তারপর
এটা হচ্ছে Oppo F twenty one pro, F twenty one pro super AMOLED display, in display fingerprint.
Oppo F twenty one pro. Okay, super AMOLED display, in display finger. কত পাচ্ছি ভাইয়া?
এটা মাত্র দিব ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা কেউ দিতে পারবো না, কেউ দিতে পারবো না।
ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ। তারপর
তারপর দেখাবো হচ্ছে Oppo A আটান্ন, আটান্ন, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ।
Oppo A আটান্ন, কত জিবি এগুলা? আট দুশো ছাপ্পান্ন জিবি। কত দিচ্ছেন? কত কত?
এটা প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা ভাই, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, আমাদের মার্কেট চ্যালেঞ্জ ভাই।
সতেরো হাজার। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, তারপর তারপর
তারপর দেখা হচ্ছে Oppo A ninety sixty ninety six, Oppo A ninety six, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A ninety six, কত জিবি এগুলা? কত পাচ্ছি?
এটা প্রাইস দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর
এটার সাথে শুধু বক্স হবে না, এটার সাথে শুধু বক্স হবে না।
বক্স হবে না। ওকে, তারপর
আর হচ্ছে এই যে ওয়ান প্লাস এর এটার সাথে বক্স হবে না, OnePlus Nord C three lite, C three lite.
OnePlus Nord C three lite.
হ্যাঁ,
ভাই অনেকে কিন্তু OnePlus green লাইনের ভয় পায়।
এটাতে কোনো কোনো ভয় নাই, কোনো ইস্যু নেই, কোনো কিছু নেই, আরামসে গেলে চালাইবেন, ওরা ধরে চালাইবেন।
আচ্ছা, যদি গ্রিন লাইন পড়ে জায়গা,
গ্রিন লাইন পড়লে ওইটার একটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব আমরা।
গ্রিন লাইন পড়লে ফোন ফেরত।
গ্রিন লাইনের না ভাই, এটা সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, OnePlus Nord C three lite ভাই কত পাচ্ছি?
এটার প্রাইস দিব মাত্র ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
হুম হুম সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে Nord C two, C two, হ্যাঁ, এটার সাথে বক্স charger পাবেন ভাই, box charger, original box original charger সহ, super AMOLED, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার।
OnePlus Nord C two lite. আচ্ছা, C two super AMOLED display, box সহ, super AMOLED display, in display finger. কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস দিব ভাই মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না ভাই।
সতেরো হাজার। ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। তারপর
তারপর দেখা হচ্ছে Nokia G ten, G ten, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
Nokia G ten, কত জিবি এগুলা? চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দেবো ভাই মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দিচ্ছি।
সাত হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Samsung M thirty two five G, five G super AMOLED display, হ্যাঁ, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, সারাদিন কি পুরা দুই দিনের কাছাকাছি চালাইতে পারবেন।
Samsung M thirty two five G, super AMOLED display, ছয় হাজার এমএজের ব্যাটারি, এক চার্জে সারাদিন চলে যাবে। আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস দেবো মাত্র ভাই চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। স্যামসাং লাভারদের জন্য বেস্ট চয়েস। তারপর
তারপর দেখাবো F twenty two, F twenty two super AMOLED display, side mounted finger সহ।
Samsung F twenty two, এটাও super AMOLED display, side mounted fingerprint সহ। কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
আপনার আপনার ব্লগসের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
স্যামসাং এম তিপ্পান্ন ফাইভ জি, ফাইভ জি, এটা কোনো জায়গায় পাবো না ভাই।
এম তিপ্পান্ন ফাইভ জি, তাই নাকি?
হ্যাঁ ভাই, ফাইভ জি আমাদের মার্কেটের ভিতরে ওয়ান পিস।
আচ্ছা, এম তিপ্পান্ন ফাইভ জি কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস দিব মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Samsung M zero four, M zero four চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
Samsung M zero four চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
আপনার ব্লগসের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এ তারপর দেখবেন হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno Z, কত জিবি? কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস দিব মাত্র ভাই, এটার ভাই এটার ভাই একটা দারুণ একটা অফার দিয়ে দেবে, এটার কে এটা কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, দারুণ অফার দেবেন ইনশাআল্লাহ। বলে দেন এখন, বলে দেন, বলে দেন।
এটার এটার একটা প্রাইস দিয়ে দিই নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাই, এর মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা কিনা দামে দিয়ে দিছি যান।
নয় হাজার টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দিব হচ্ছে এফ পনেরো, Oppo F পনেরো, super AMOLED display, in display fingerprint সহ।
Oppo F পনেরো, super AMOLED display, in display fingerprint সহ, কত পাচ্ছি?
এটার প্রাইস দিব ভাই মাত্র মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
কত? মাত্র নয় হাজার টাকা। কি প্রাইস দিলেন ভাই এটা?
এইটাই ভাই প্রাইস, এটাই প্রাইস।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে V fifteen, Vivo V fifteen, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ পপ আপ ক্যামেরা, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই,
Vivo V fifteen, কত জিবি এগুলা? পপ ক্যামেরার ফোন, কত পাচ্ছি? আট হাজার পাঁচশো। আচ্ছা, পপ ক্যামেরার ফোন মাত্র আট হাজার পাঁচশো, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, চিপা চাপা অলিগলি সহ।
পাঁচশো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ, হ্যাঁ অলিগলি সহ। কেউ যদি দিতে পারে আমার সাথে যোগাযোগ করবেন।
তারপর
Redmi Note eleven Pro, Note eleven Pro, box charger সব কিছু আছে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম দুর্দান্ত ডিভাইস ভাই।
Redmi Note eleven Pro, আচ্ছা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, দুর্দান্ত ডিভাইস। কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দিব ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস ভাই, বক্স চার্জার সহ।
হুম হুম সতেরো হাজার পাঁচশো টাকা, সবকিছু চ্যালেঞ্জ করা প্রাইস। আচ্ছা, তারপর
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি চৌষট্টি G B, Note twelve, Note twelve box charger সবকিছু আছে, হ্যাঁ একদম অথেন্টিক।
ছয় জিবি চৌষট্টি GB Note twelve, একদম অথেন্টিক। আচ্ছা, কত পাচ্ছি?
এটার প্রাইস দেবো ভাই, এটারও একটা ভাই ধামাকা একটা অফার দিয়ে দিই, এটার প্রাইস দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট আপনার ব্লগস এর নাম বললে, দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে ten Pro Max, Note ten Pro Max, একদম fresh condition, box charger সবকিছু আছে, হ্যাঁ বক্স চার্জার সবকিছু আছে, সব আছে।
Redmi Note ten Pro Max, একদম ফ্রেশ কন্ডিশন, super AMOLED display, বক্স চেয়ার সহ কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দেবো মাত্র ভাই ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা, তারপর
আপনার ব্লগস এর নাম বললে এটারও একটা অফার দিয়ে দেবো, আপনার ব্লগস এর নাম বলতে হবে। এটা হচ্ছে স্পেশাল, এটা এটা হচ্ছে M I M I eleven lite, M I eleven lite.
আচ্ছা স্ক্রিন স্পেশাল। আচ্ছা, MI M I eleven lite, ফোনটারে তো মনে হয় অনেকদিন না খাইয়া রাখছি না, তো চিকন হয়ে গেছে।
না ভাই, এটা হচ্ছে হ্যান্ডি ফোন ভাই, সেই একটা ফোন ভাই, একদম সেই একটা ফোন ভাই, ক্যামেরা অনেক জোস, একদম জোস ক্যামেরা ভাই।
হ্যান্ডি ফোন, একেবারে লাইট। আচ্ছা, কত পাচ্ছি? একবার দারুন ক্যামেরা, জোস মানে দারুন ক্যামেরা, দারুন।
এটা যে অফার দিমু ভাই কেউ দিতে পারবো না।
তাই নাকি? শুনি আগে, শুনি তারপর।
হ্যাঁ ভাই, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, এমআই ইলেভেন লাইট।
আসলেই নাকি মজা করলেন? পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দারুন প্রাইস, মাত্র পনেরো হাজার পাঁচশো। লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এটা হচ্ছে thirteen C, Redmi thirteen C, বক্স চার্জার সবকিছু আছে।
Redmi thirteen C, কত জিবি এগুলা?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা ভাই।
আচ্ছা, পাচ্ছি কত?
এটা যে প্রাইস দিব ভাই আপনি চমকাই যাবেন ভাই।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা প্রাইস দিব ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
কত? চোদ্দ হাজার। কত জিবি ভেরিয়েন্ট বলেন? আট জিবি দুশো ছাপ্পান্ন, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
আচ্ছা, মজা করতেছেন না তো?
না ভাই মজা না, সবকিছু সহ, একদম নতুন ডিভাইস, একদম নতুন ডিভাইস, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
বক্স চেয়ার সবকিছু সহ কিন্তু একেবারে নতুন ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। মাত্র কত বললেন? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, কথা ঘুরাইবেন না কিন্তু।
না ভাই ঘোরানোর কোনো সিস্টেম নাই। এটা হচ্ছে twelve C, Redmi, Redmi twelve C, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
ওকে, এটা কি মডেল? Redmi twelve C. কত জিবি এগুলা? পাচ্ছি কত?
এটা প্রাইসটা দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, এটারও একটা সুন্দর একটা প্রাইস দিছি ভাই।
আচ্ছা, তারপর
হচ্ছে Realme eleven prime, eleven prime,
Realme eleven prime. আচ্ছা, কত জিবি এগুলা?
এটা চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি ভাইয়া?
এটা বক্স চার্জার সবকিছু আছে। এটা পড়বে হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখবেন হচ্ছে Note eight, Note eight সবার ক্রাশ, এক সময় ক্রাশ ছিল ভাই, বক্স চার্জার সহ।
Redmi Note eight. আচ্ছা, বক্সে সহ কত পাচ্ছি?
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি নোট এইট, এটা দিব নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
তারপর হচ্ছে রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ, আট দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি ভাইয়া? পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর দেখাবো হচ্ছে ten A, Redmi ten A, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমি টেন এ, এই পর্যন্ত কেউ বেচে নাই, কেউ বেচতেও পারবো না, আমি এমন প্রাইস দিয়ে দিব ভাই, মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Redmi ten A, কত জিবি এগুলা? কত পাচ্ছি? তাই নাকি? কত শুনি, আগে শুনি। সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। আসলেই নাকি মজা করতেছেন?
না ভাই মজা না, কথা ঘুরানোর কোনো সিস্টেম নাই ভাই,
কথা ঘুরাইতে পারবেন না কিন্তু। আচ্ছা ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট মারেন।
কথা ঘুরানোর কোনো সিস্টেম নাই ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখবেন হচ্ছে nine A, nine A box charger সহ সবকিছু সহ রেডমি নাইন এ, এটাও আপনার মাথা ঘুরাই যাবো ভাই, মাথা ঘুরাই যাবো, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা রেডমি নাইন এ ভাই, কেউ যদি দিতে পারে আর আমার থেকে ফ্রি নিয়ে যাবেন ভাই,
Redmi nine A, সবকিছু সহ কত পাচ্ছি? তাই নাকি? বলেন বলেন বলেন। ছয় হাজার টাকা। আচ্ছা, কেউ পারবে না এদিকে নাইন এ। আচ্ছা আচ্ছা, কেউ যদি এই প্রাইস দিতে পারে ভাই থেকে ফিরিয়ে নিয়ে যাবেন।
ফ্রি নিয়ে যাবেন।
তারপর Hot eleven S.
Hot eleven S, hot eleven S, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটার ভাই সে একটা প্রাইস দিয়ে দিব ভাই, এটা মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভাই, অনেক ভালো প্রাইস দিচ্ছে ভাই।
আচ্ছা, কত জিবি এগুলা? কত পাচ্ছি? শুনি শুনি কত? আট হাজার টাকা, ভালো প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখবেন হচ্ছে ভিভো ওয়াই পনেরো এস, ওয়াই পনেরো এস,
ভিভো ওয়াই পনেরো এস, কত পাচ্ছি আজকে?
ওয়াই পনেরো এস ভাই কত দিবেন কোন?
হ্যাঁ, কত দিব? আমি দিব প্রাইস।
আচ্ছা ও আমি তো দিব না ভাই, আমি দিতেছি, না থাক আমি দিয়ে দিতেছি, আমি দিয়ে দিতেছি, তারপর আপনার ভালো না লাগলে বলবেন আমি কমাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, আমি দিয়ে দিই নাহলে একটা প্রাইস। আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। কাস্টমার কিনলে জিতবো?
অবশ্যই ভাই, আপনার ভালো লাগছে নাকি বলেন প্রাইস?
আমার ভাল লাগছে। আচ্ছা ভিউয়ার্সরা কমেন্ট করবেন ভিউয়ার্স এটার প্রাইস কি ঠিক আছে নাকি আর কিছু কমানো যায়।
অবশ্যই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবেন হচ্ছে ওয়াই আঠারো, ভিভো ওয়াই আঠারো।
অপ্পো ভিভো ওয়াই আঠারো,
হ্যাঁ এগুলো সবগুলোর সাথে কিন্তু বক্স চার্জার আছে ভাই, বক্স চার্জার সহ, একদম নতুন কন্ডিশন ভাই, কিছুদিন আগে বের হয়েছে ফোনটা।
বক্স সহ, একদম নতুন কন্ডিশন। আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দিব মাত্র ভাই ওয়াই আঠারো তো মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো টাকা।
হুম দেন ফ্রিতে বারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো।
আপনার ব্লগসের নাম বললে তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তিনশো টাকা ডিসকাউন্ট,
বারো হাজার কত হইলো? দুইশো, দুইশো।
বারো হাজার দুইশো টাকা।
তারপর যদি আইসে কিছু বলে তখন ওটা বুঝিয়ে নিব।
তারপর হুম আচ্ছা,
তারপরে এটা হচ্ছে Vivo Y twenty two S, Y twenty two S, এটা মাত্র ভাই চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার টাকা মাত্র, চোদ্দ হাজার টাকায়।
Vivo Y twenty two S কত পাচ্ছি ভাইয়া? চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
কি বুঝলেন, কি বুঝলেন আপনি?
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, কিছু তো বুঝি নাই, না বুঝি নাই কিছু।
কিছু বুঝেন নাই? বুঝাই দিব মনে পড়ে।
আচ্ছা আচ্ছা, তারপর Vivo
Vivo Y thirty three T,
Vivo Y thirty three T. আচ্ছা, কত জিবি এগুলা?
এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দেবো ভাই, এটা প্রাইস দেবো মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
চোদ্দ হাজার তিনশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা,
ঘুরাই যাবেন, ঘুরাই যাবেন। এটা হচ্ছে Vivo T two X, Vivo T two X, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo T two X, আট একশো আঠাশ জিবি। কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। কাস্টমার কিনলে জিতবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, কেন জিতবো না ভাই।
তারপর
তারপর দেখা হচ্ছে Vivo V thirty lite, V thirty lite, box charger সবকিছু আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint, display fingerprint, একদম নতুন কন্ডিশন।
Vivo V thirty lite, আট দুশো ছাপ্পান্ন GB, super AMOLED display. আচ্ছা আচ্ছা, একদম নতুন condition. কত পাচ্ছি ভাইয়া?
এটা মাত্র ভাই চব্বিশ হাজার টাকা দিব, মাত্র চব্বিশ হাজার টাকা দিব।
চব্বিশ হাজার। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালেও এসে
আপনার ব্লগসের নাম বললে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো V thirty lite.
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি thirty lite. তারপর
তারপর দেখা হচ্ছে Vivo V twenty one E, V twenty one E, box charger সবকিছু আছে, super AMOLED display, display fingerprint,
Vivo V twenty one E. আচ্ছা, এটাও super AMOLED display. আচ্ছা, মেকআপ ছাড়াই আপনাকে সুন্দর বানাই দিব, দেখেন সেই সেই ক্যামেরা, অস্থির ক্যামেরা, অস্থির।
সেই লাগতেছে, সেই স্লিমও আছে ফোনটা, অনেক স্লিম ভাই, হ্যান্ডি একটা ফোন, একদম হাতে নেবেন একদম সেই লাগবে ভাই, ইউজ করতে অনেক মজা পাবেন।
ওকে, দেখছেন কত সুন্দর ছবি উঠছে।
হ্যাঁ, এটার প্রাইস দিব মাত্র ভাই সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
কত পাচ্ছি ভাইয়া? কত? সতেরো হাজার। আচ্ছা,
যদি ভালো না লাগে আরো পাঁচশো টাকা কমাই দিলাম, যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র, ষোলো হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা। মাথা নষ্ট ছবি তুলবে না এরকম। তারপর Vivo Y thirty five, কত জিবি এগুলা?
Vivo Y thirty five, Y thirty five, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
এটা আমরা ইউজ করতেছি, আমাদের দোকানে সিম দোকানও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুইড গেম নাকি?
আর আমি যে মুভি দেখতেছিলাম, মুভি দেখতেছিলাম ভাই, নেট, হ্যাঁ নেটফ্লিক্সে মুভি দেখতেছিলাম।
আচ্ছা, স্কুইড গেম যারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন।
এটা আমরা নিজেরাই ইউজ করি ভাই, এটা ভাই খুব ভালো একটা ডিভাইস ভাই, এটা আমরা নিজেরাই ইউজ করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন এটা রাখতে পারবো মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার বেস্ট প্রাইস। আচ্ছা, পনেরো হাজার টাকা। তারপর
তারপর দেখা যাবে Vivo Y thirty one, Y thirty one, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y thirty one, কত জিবি এগুলা? আট জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাইয়া?
এটা প্রাইস দেবো ভাই, এটা একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, শেষ ফিনিশিং এ এটা একটা সেরা একটা প্রাইস দিয়ে দেবো।
হুম, সেরা প্রাইস।
এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
কত টাকায়? মজা করেন নাই তো?
না ভাই মজা নেই, আসলেই তেরো হাজার টাকা দিয়ে দেবো, একদম তেরো হাজার টাকা দিয়ে দেবো।
আসলেই তেরো হাজার। ওকে, দাঁড়ায় থেকে বলছে কিন্তু মাত্র তেরো হাজার।
স্ক্রিনশট মাইনা নিয়ে আসবেন, আমি তেরো হাজার টাকা আমি এই ফোন দিয়ে দেবো।
আচ্ছা, তো আর কিছু কি বাটন ফোন আছে নাকি?
বাটন ফোন আছে মানে ভাই পুরা আইফোন ভাই, আইফোন বিশ প্রো ম্যাক্স ভাই।
আইফোন এটা কি টোয়েন্টি প্রো ম্যাক্স?
হ্যাঁ ভাই, বিশ প্রো ম্যাক্স ভাই। এটি কি ভাই দেখছেন ভাই?
এটা কে এটা কে লঞ্চ করেছিল?
এটি কি দেখছেন ভাই? এটি ভাই সেই, এটি মনে করেন যে আইবেন আর নিয়ে যাইবেন, চালাইবেন উড়া দুরা।
আইফোন টোয়েন্টি প্রো ম্যাক্স। এই যে অ্যাপেলের ফোল্ডিং ফোন, যারা না খুঁজতেছিলেন না অনেকদিন ধরে অ্যাপেলের ফোল্ডিং ফোন কবে লঞ্চ করব,
স্যামসাং, স্যামসাং ভাই ফোল্ড টু।
এই যে এটা, এটা কি অ্যাপেল ফোল্ড ওয়ান?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই বলেন আপনারা কত রাখছেন এগুলা?
এটা প্রাইস দিব ভাই, এটা প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা ভালো প্রাইস কিন্তু, মাত্র পঁচিশশো টাকা।
এটা প্রাইস দিব মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম সুন্দর কিন্তু এবং কিউট কিন্তু।
তারপরে এই যে ফোল্ডিং ফোন খুলতেছেন অনেকেই খুঁজে, এইগুলা দিব মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে।
হুম আচ্ছা আঠারোশো টাকা। আচ্ছা
এই যে ম্যাজিক ফোর, এটা কিন্তু হচ্ছে টাচ বাটন, টাচ, এটা টাচে কাজ করে।
আচ্ছা টাচ, আচ্ছা টাচ বাটন, ওকে ওকে।
হ্যাঁ, এটা টাচে কাজ করে। এটা হচ্ছে টাইপ সি চার্জার, এইগুলোরও type C charger, type C.
কত পাচ্ছি ভাইয়া?
এটার প্রাইস দিব মাত্র ভাই, এটার প্রাইস দেবো মাত্র ভাই বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা ভাই।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু টাচ ভাই, টাচ।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা। কালেকশন শেষ ভাই, কালেকশন আছে ভাই, শেষের কোনো নাম নাই ভাই, শেষ কোনো জিনিস নাই, একদম আনলিমিটেড।
আচ্ছা আনলিমিটেড কালেকশন,
মনে করেন যে আমাদের কাছে রাউটার আছে, কাভার আছে, ফোনের প্রোটেক্টর আছে, ঘড়ি আছে, বক্স আছে, স্পিকার আছে, ক্যামেরাও আছে ভাই। কি লাগবে আপনার?
একের ভিতরে সব।
ক্যানন ক্যামেরা আছে ভাই, ডিএসএলআর ভাই, ডিএসএলআর।
আচ্ছা বিক্রি হবে।
কি লাগবো, কি লাগবো, সব আছে।
আচ্ছা যার যে জিনিস লাগবে অবশ্যই নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ, পাওয়ার ব্যাংক, এয়ারপড সবকিছু আছে ভাই।
তো বিদায় নিয়ে ফেলি এখন।
চাইলে আমাদের দোকানে আসতে পারেন, আমরা সবকিছু সেল করি, সবকিছু দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।